আসসালামু আলাইকুম। আমরা সবসময় আল্লাহর কাছে বিচার দেই, কিন্তু আল্লাহর কাছে কেন বিচার দিতে হবে? আল্লাহর কাছে বিচার দিলে কি হবে? আল্লাহ বিচারটা কবে করবে? আল্লাহ বিচারটা করবে যখন তার মৃত্যু হবে, মৃত্যুর পরে তার বিচার শুরু হবে। সো মৃত্যুর আগ পর্যন্ত সে যদি গুনাহ করতে থাকে, সেটার জন্য যদি আপনি ক্ষমা করতে থাকেন, তাহলে আপনি আল্লাহ তাআলার যে আইন নিয়ম শৃঙ্খলা আছে সেটার কি বিধিবিধানকে লঙ্ঘন করলেন। শোনেন আজকে কিভাবে এটার কাহিনীটা বলি। যেমন দেখেন, আল্লাহ তাআলা বইলে দিছে কোরআনের ভিতরে যে তোমরা সৎ বিচার করো, মানে ন্যায় বিচার করো। ন্যায় বিচারটা কিভাবে করবেন? যেন একজন মানুষ ধর্ষণ করলে তার বিচারটা কি হবে? তার বিচারটা হবে তাকে পাথর মেরে মেরে ফেলা। এটা ঠিক আছে, পাথর মেরে মারতে চাচ্ছেন না, কারণ আপনি মানুষ, আপনার ভিতরেও তো দুই নম্বরই করার উদ্দেশ্য আছে, আপনি মারতে চাচ্ছেন না। কিন্তু উদ্দেশ্য যদি সঠিক হয়, ইসলাম যদি মানেন, তাহলে অবশ্যই আপনি তাকে পাথর মেরে মারবেন ধর্ষণ করলে। এক। দুই, যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে দিবেন। ওকে, তাও করতে পারেন। আপনি কিন্তু হাত কাটতে চাচ্ছেন না, কিন্তু কেন করতে চাচ্ছেন না? আপনি হলেন আসিফ নজরুল, আপনিও হাত কাটবেন না। আপনি হলেন আসিফ নজরুল, আপনি ধর্ষণ করবেন আর ধর্ষণটা করতেই থাকবেন, সেটা হলো আপনার উদ্দেশ্য। সেজন্য আপনি আইন মানবেন না, আল্লাহ তাআলার আইন মানবেন না। তিন নাম্বার, আপনি ডাকাতি করবেন, খুনি করবেন, খুন করলে খুনের বদলা খুনই হবে, এটাই নিয়ম ছিল। আচ্ছা আসেন, এখন আমি এগুলা কেন বলতেছি তার মূল কাহিনীটা আমি এখন আপনাদের ডিসক্রাইব করি। দেখেন, আমাদের বাংলাদেশ এবং আফ্রিকা মহাদেশগুলোর ভিতরে একটা জিনিস আছে, ধর্মটাকে আমরা বেশি প্রায়োরিটি দিই সবার আগে। আচ্ছা, কিছু হয় নাই আল্লাহ বিচার করব, কিছু করে নাই আল্লাহ বিচার করব, আল্লাহ আছে আছে আল্লাহ বিচার করবে, গড আছে গড বিচার করবে, এইগুলো আমাদের একবারে মূল কথা। কিন্তু দেখেন, একজন মানুষকে আপনি বিচার করতে করলেন না, আল্লাহ বিচার করবো বলে ছেড়ে দিলেন। এখন তার সাথে যারা দশটা বন্ধু আছে সে চিন্তা করতেছে, কিরে বন্ধু তুই যে এই অপরাধটা করলি এটা তো আসলে অনেক বড় অপরাধ, কিন্তু তোর তো কোনো বিচার হইলো না, এখন কি করতে হবে? তোর তো বিচার হয় নাই, ঠিক আছে আমি অপরাধটা করি। আরেকজন করলো, তারও এরকম বিচার হইলো না, আল্লাহর কাছে বিচার দিলেন, গডের কাছে বিচার দিলেন। তারপরে আরো একজন বিচার, আরেকজন গেল, সেও করলো একই অপরাধ, আরো একজন করলো, সেও করলো একই অপরাধ, করতে করতে দশ জনই অপরাধ সেম অপরাধ করছে। এখন সবার বিচারই আল্লাহর কাছে দিচ্ছেন, কারণ এখন আপনি সর্বশেষে যে করছেন তার বিচার করতে যাচ্ছেন, আপনি বিচার করতে গেছেন আর তখন বলতেছে আগে যারা করছে তাকে বিচার করবেন না আপনি, এখন আপনি তাদের বিচার করেন নাই, এখন প্রবলেম না, এখন কইছে ঠিক আছে আল্লাহর হাতে ছাইড়ে দিলাম, ওকে ফাইন। এখন আসেন, আপনি প্রথম ব্যক্তির বিচারটা যদি আপনি আল্লাহর আইন অনুযায়ী বা ল অনুযায়ী বিচারটা করে ফেলতেন, তাহলে পরবর্তী সেকেন্ড পার্সন সেই অপরাধটা করতে পারতো না। সেকেন্ড পার্সন যদি না করতে পারতো, থার্ড পার্সন করতে পারতো না, থার্ড পার্সন করতে না পারলে পরের পার্সন করতে পারতো না। এভাবে করে দশটা মানুষই অপরাধ করতে পারতো না, মানে বাকি নয়জন মানুষ অপরাধ করতে পারতো না একজন মানুষের বিচারটা সঠিকভাবে করলে। কিন্তু আপনি সেখানে সঠিকভাবে বিচারটা না করার কারণে আরো নয়জন ব্যক্তি এই একই অপরাধ করছে। তার বরং এইটা বোঝা যাচ্ছে আপনি একজনরে বাঁচাইতে যাইয়া আরো নয় জনরে দুনিয়াতে, জাস্ট দুনিয়াতে একজনরে বাঁচাইতে যাইয়া আরো নয় জনরে জাহান্নামে পাঠাইলেন, ওই সাথে আরেকজনরে পাঠাইলেন, মোট দশ জনকে জাহান্নামে পাঠাই দিলেন। আবার যে বিচার করেন নাই, আপনি তো তৃতীয় পক্ষ ছিলেন, আপনারও বিচার হবে, আপনিও জাহান্নামে যাবেন, এটা নিশ্চিত কথা। কারণ আপনি তো আল্লাহ তাআলার লয় মানেন নাই, নিয়মই মানেন নাই। এখন আপনি আসেন, আপনি যদি এইভাবে বিচার স্বাধীন না করেন তাহলে তো আপনার হবে না, হবে কোনোদিনও হবে না। সো মূল কাহিনী হলো এখানে আমরা বিচারকে এত ভয় পাই, বিচার করতে এত কষ্ট হয় আমাদের, কারণ আমরা হলাম নিজেরাই দুর্নীতি করব, সেটার জন্য আমরা বিচার করি না। সো আমার কাছে মনে হয় বিচার বাং পৃথিবীর বুকে হইতে হবে। আল্লাহর কাছে যাইতে যাইতে ওই মানুষ আরো অনেক মানুষের ক্ষতি করে ফেলবে, অনেক মানুষকে নষ্ট করে ফেলবে। আর বাংলাদেশের ল ঠিক নাই দেখায়, বাংলাদেশে আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক নাই দেখায়, আজকে বাংলাদেশের ভিতরে না, আফ্রিকা এবং বাংলাদেশে এশিয়ার ভিতরে এরকম অপরাধ খুব কন্টিনিউ হতেই রয়েছে, হইতেই রয়েছে, আর দেশ উন্নতি হচ্ছে না। ভালো থাকবেন সকলে, মনে রাখবেন বিচার পৃথিবীর বুকে হইতে হবে। আল্লাহর কাছের বিচার তো নামাজ কালামের বিচার হবে, আল্লাহ বিচার করবেন নামাজের। আল্লাহ আপনারা এখানে দুই নম্বরই করতেছেন, আসিফ নজরুল যেরকম ধর্ষণ করতেছে, একের পর এক নারী ধর্ষণ করতেছে, সেই নারী ধর্ষণের বিচার তো আল্লাহ করবে না। আল্লাহ তো ঠেকা পড়ে নাই, আল্লাহ তো বলেই দিছে কিভাবে ধর্ষণের বিচার হবে, কিভাবে চোরের বিচার হবে, কিভাবে ডাকাতের বিচার হবে, সেটা তো বলেই দিছে। আর একটা সিম্পল আপনাকে ইনফর্ম করে যায়, পৃথিবীর বুকে একটা কথা আছে, যে কথাটা হলো আমরা একটা ভাত টিপ দিলে পুরো ভাত পাতিলের ভাত বোঝা যায়। যদি একটা অপরাধকে সঠিকভাবে বিচার করা হয়, আর বাস ভবিষ্যতের অপরাধগুলো এমনিই চুপসে যায়, ওই বিচার ওই অপরাধগুলো আর হয় না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।